এই সান্ডার নাতি নাতিরা, তোদেরকে আমি মারামারি করতে আসতে বলছি? আর বাকি বলো দুটা কই?
দেখ না ভাই, ওই আখাইটার বাচ্চা, ভেটকির বাচ্চা, বালফালার নাতনি আমারে কামড়াইয়া আমার গোস্ত তুলতেছে ভাই।
এই, মুখ সামলে কথা বল। এবার তো কামড় দিয়েছি, বেশি কথা বললে বংশের বাতি ফুটো করে দিব।
ওদের কারো কথা নীরের কানে ঢুকলো কি ঢুকে নাই কে জানে। নীর তো রোজাকে দেখতে ব্যস্ত।
আমার বিড়াল আমারে কই ম্যাও। This is not fair রোজ পাখি। তোরে রাগে দেখলেই যে আমার বাসর বাসর পায়। দাদার পোলা কি জিনিস বানাইছে রে, পুরা শরীর ভরা কারেন্ট।
এনসি?
ত্রিধার ডাকে হুঁশ ফিরল নীরের। ভ্রুজোড়া কুঁচকে ত্রিধার দিকে তাকালো।
কি সমস্যা বল।
এদিকে এক ধ্যানে নিজের ভাইকে দেখছে রিধিমা। আজ কতগুলো বছর পর ভাইকে চোখে দেখা দেখছে সে। তার একমাত্র ভাই, চৌধুরী বংশের বড় ছেলে। নীর কখনোই রিধিমাকে সৎ ভাবে নাই, নিজের বোন ভেবে এসেছে রিধিমাও তাই। হোক না মা আলাদা, তাতে কি, তাদের রক্ত তো এক।
রোজ ওখানে কি করছিস, এখানে আয়।
রোজা রুমে যাওয়ার জন্য পা বাড়াচ্ছিল। রিয়ানের কথায় থেমে গেল। রিয়ানের কথায় সবার নজর গেল সিঁড়ির উপর দাঁড়িয়ে থাকা রোজার দিকে। ব্ল্যাক টি শার্ট সাথে ব্লাউজ পরা, কোমর ছাড়িয়ে পড়া চুলগুলো দুভাবে হ্যালো কিটি ব্যান্ড দিয়ে খুব যত্নে বেঁধে রাখা, টানা টানা হরিণী চোখ জোড়ায় হালকা কাজলের প্রলেপ প্রকাশ পাচ্ছে। সব দিয়ে দেখতে যেন ছোটখাটো একটা পুতুলের মতো। রোজাকে দেখে অপলক তাকিয়ে আছে সকলেই, শুধুমাত্র একজন ছাড়া, সে হলো নির্ণয় চৌধুরী। সকলের নীরবতা ভেঙে ত্রিধা দৌড়ে গিয়ে সিঁড়ি থেকে রোজাকে টেনে হলরুমে নিয়ে আসলো।
এই কিউট বারবি ডলটা কে রে এনসি?
কথাটা বলে যেই না রোজার গাল ধরতে যাবে তখনই এক গম্ভীর গলার স্বরে হাত থেমে গেল ত্রিধার।
Don't touch her, she is only my property.
কথা বলে ছো মেরে রোজাকে ত্রিধার কাছ থেকে দূরে সরিয়ে আনল নীর। এক মুহূর্তের জন্য পুরো রুমেই নীরবতা বিরাজ করছে। রোজা যেন তার কানকে বিশ্বাস করতে পারছে না কি বলল তার নির্ণয় ভাই। রোজা তার নিজের। পরক্ষণেই মনে পড়ল সে ভয়ঙ্কর রূপের কথা।
তাহলে তখন ওই ব্যবহার করার মানে কি? শালার বেটা আমারে রাগও দেখাবে, আবার আমার নিজের বলেও দাবি করবে। পেয়েছেটা কি আমায়? হুম?
মুহূর্তেই নিজের মাথায় দুষ্ট বুদ্ধিগুলো সজাগ হলো তার। নির্ণয়কে ভেংচি কেটে সোজা গিয়ে জড়িয়ে ধরল ত্রিধাকে।
আরে আপু, আমি রোজা চৌধুরী, রিয়ান ভাইয়ার বোন।
তারপর ত্রিধাকে ছেড়ে রিধিমাকে ইশারা করে দেখালো আরও হলো রিধিমার নির্ণয় ভাইয়ার বোন আমাদের কাজিন।
ও how sweet! রিয়ানের মতো উগান্ডার যে তোমার মতো একটা কিউট বোন আছে আগে জানতাম না তো। কি রে এনসি, তুইও তো কখনো বলিস নাই তোর দুটো বোন আছে।
একে তো ত্রিধাকে জড়িয়ে ধরাতে রাগে চোখ লাল হয়ে আছে নির্ণয়ের, তার মধ্যে বোন কথাটা কর্ণপাত হতেই যেন রাগ সপ্তম আকাশে ছুঁয়ে গেছে। চোখ বন্ধ করেই ত্রিধা নিজের রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এরই মধ্যে দরজা দিয়ে ঢুকলো অপূর্ব আর আয়ান।
আমাদের ছাড়া কি নিয়ে গল্প হচ্ছে এখানে? কথাগুলো বলতে বলতেই নীরের পাশে এসে বসল তারা। আয়ানকে দেখে রিধিমা খানিকটা লজ্জা পেলেও চুপচাপ দাঁড়িয়ে রইল। আয়ান রোজাকে দেখে খুশি হয়ে গেল।
হেই কিউটি পাই, কেমন?
কথাটা শেষ করার আগেই নীরের চোখে চোখ পড়ল তার। নীর যেন চোখ দিয়েই তাকে ভস্ম করে দিবে তা দেখে কাশি উঠে গেল তার। রিধিমা দৌড়ে পানি এনে দিল আয়ানের হাতে। আয়ান ঠক ঠক করে পানিটা শেষ করে রিধিমার হাতে গ্লাস দিল। রিধিমা গ্লাস নিয়ে সকলকে উদ্দেশ্য করে বলল,
তোমরা কি কফি খাবে?
সকলে মাথা নাড়ালো, তবে নীর কিছু বলল না। রিধিমা এবার নীরের সামনে এসে বলল,
ভাইয়া, তুমি কি কফি খাবে?
নীর মাথা না তুলেই বলল। রিধিমা চলে যেতেই রিয়ান আর ত্রিধাও গিয়ে বসল নীরের সামনে। রিধিমা কিচেনে গিয়ে কফি বানাতে শুরু করলো আর রোজা পাশে বসে মনের সুখে ফল কেটে খাচ্ছে। নীর একবার আর চোখে সেদিকে তাকিয়ে সমানে থাকা সকলের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল।
তোদের যে কাজ দিয়েছিলাম সে কাজ?
সকলের দৃষ্টি এখন নীরের দিকে। আয়ান বলতে শুরু করলো।
ব্রো, ত্রিধার দেওয়া লোকেশনে আমরা পৌঁছানোর আগেই কেউ ওই মাদা খালাস করে দিয়েছে।
ওই শুয়োরের পুরো ঘর সার্চ করেছি, কিচ্ছু পাওয়া যায় নাই। নিশ্চয়ই আমাদের গার্ডদের মধ্যেও কেউ বেইমানি করছে ভাই।
অর্ণব ল্যাপটপে কাজ করছিল এতক্ষণ, এবার নীরের দিকে তাকিয়ে বলল।
ভাই, তথ্যমন্ত্রীর ছেলে হোটেল ড্রিমল্যান্ড নাইটে উঠছে, ওরে ধরতে পারলে ওর বাপরে হাতে নাতে আনা যাবে। ত্রিধা ওর রুমের পাসওয়ার্ড আমাদের হ্যাক করতে হবে তাহলে।
অর্ণবকে থামিয়ে দিল নীর।
আজকের মিশনের জন্য তৈরি হ।
কিচেন কান্না করার শব্দ কানে আসতেই কথা থেমে গেল নীরে। রিয়ান দৌড়ে গেল কিচেনে দিকে, যা দেখল রোজার হাত থেকে অনবরত রক্ত পড়ছে। রিদিমা কোনো রকমে হাত চেপে আছে, তাও রক্ত পড়ছে।
ভাই জলদি এসো এখানে।
রিয়ান রোজার হাত ধরে হলরুমের দিকে নিয়ে আসতে আসতে নীরকে ডাকছে। রোজার হাতে রক্ত দেখে নীর ছুটে এলো রোজার কাছে। রিয়ানের কাছ থেকে রোজার হাত ছাড়িয়ে নিল।
রিয়ান, জলদি অ্যান্টিসেপটিক নিয়ে আয়।
নীরের কথা রিয়ানের কানে যেতেই ছুট লাগালো দোতলা ঘরের দিকে। এতক্ষণে আয়ান, অর্ণব আর ত্রিধাও চলে এসেছে রোজার কাছে।
অ্যানি, ওকে নিয়ে টেবিলে বসা। কিভাবে হলো এসব রিধিমা?
ত্রিধার কথায় রিধিমা একবার ত্রিধা আর একবার নীরের দিকে তাকালো, তারপর কান্না জমা কণ্ঠে বলতে লাগলো।
আমি তো কফি বানাচ্ছিলাম, আমি খেয়াল করিনি ও কিভাবে কেটেছে।
বলেই কান্না শুরু করলো সে।
Stop crying.
নীরের ধমকে চমকে উঠল রিধিমা, রোজা সহ উপস্থিত সকলে।
এত সাহস কোথায় পেলে তুই রোজ? আমার উপরে জেদ করে হাত কাটিস?
রোজা নিশ্চুপ।
কি হলো বল? কত বড় কলেজে নিয়ে ঘুরিস তুই? আজকে তোর কলেজের ভোনা খিচুড়ি বানাবো আমি।
কথা শেষ করেই টেনে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যেতে লাগলো। উপস্থিত সকলে হতবাক, কি হচ্ছে কেউ বুঝে উঠতে পারছে না। নীর কারো দিকে না তাকিয়ে সোজা রুমে নিয়ে দরজা লাগিয়ে দিল।
কি করছেন নির্ণয় ভাই? হাত ছাড়ুন, আমার হাতে অনেক ব্যথা লাগছে, ছাড়ুন বলছি।
রোজার কোনো কথা যেন নির্ণয়ের কানে পর্যন্ত পৌঁছায় না। সে সোজা রোজাকে টেনে এনে এক প্রকার বিছানায় ছুঁড়ে মারে। তারপর উল্টো ঘুরে বিশাল আয়না বিশিষ্ট ড্রেসিং টেবিলে এগিয়ে যায়। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে একটা বক্স নিয়ে ফিরে আসে রোজার কাছে। তার পাশেই বাবু হয়ে বসে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে রোজাকে।
হাতটা এদিকে দে।
লাগবে না নির্ণয় ভাই, আমার নিজের কাজ আমি নিজে করে নিতে পারি।
তোর বালের প্যাচাল শুনতে চায়নি, হাত চেয়েছে, হাত দে।
বলছি দিব না, যেতে দিন আমায়।
যা, কে আটকে রেখেছে তোকে?
কথাটা বলেই বেডে হেলান দিয়ে রইল নির্ণয়। রোজা একবার তার দিকে তাকিয়ে মুখ বাঁকালো, তারপর উঠে যেতে নিলেই নির্ণয় তার হাত ধরে আবার বসিয়ে দিল। এবার কোনো কথা না বলেই হাত নিয়ে অ্যান্টিসেপটিক লাগাতে শুরু করলো।
আপনি বড় নিষ্ঠুর পুরুষ নির্ণয় ভাই, আগে তো এমন ছিলেন না, কেন এমন হলেন আপনি?
মনে মনে কথাগুলো বলল রোজা, তবে মুখে তার বলার সাহস হলো না। চোখে কোনো কোন বেয়ে পানি এসেছে জমেছে তার গালে। নির্ণয় রোজার দিকে তাকিয়ে দেখল তার চোখে পানি। অসহায় সুরে বলল,
ব্যথা করছে পাখি, একটু সহ্য কর, এখনই হয়ে যাবে। কেন এমন করলি বলতো?
উহুম, একটুও ব্যথা করছে না। এই ব্যথার থেকে হাজার গুণ ব্যথা আপনার তখনকার ব্যবহারে পেয়েছি আমি।
নির্ণয় শুনল রোজার কথা, তবে কোনো উত্তর করল না। হাতের ব্যান্ডেজটা লাগানো শেষে উঠে যেতে নিলেই হাত ধরে ফেলে দিল রোজাকে।
নির্ণয় ভাই।
নির্ণয় রোজার কাছ থেকে হাত সারিয়ে নিয়ে বক্সটি সেখান থেকে এনেছিল সেখানে রেখে দেয়। পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে, খাবার নিয়ে আসতে বলল। তারপর ফোন রেখে ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়ালো। রোজা তার যাওয়ার পানে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। দশ মিনিটের মাথায় দরজায় কারো নখ পড়তেই বিছানা ছেড়ে উঠে দরজার কাছে গেল রোজা। এক হাতে দরজা খুলতেই দেখল রিয়ান খাবার হাতে দাঁড়িয়ে আছে।
কিরে বুনু, ঠিক আছিস তুই? ভাইয়া কি তোকে খুব।
রোজা মাথা নাড়িয়ে না বোঝালো, তবে কোনো উত্তর করল না। রিয়ানের মনে তাতেই শান্ত হলো। রিয়ান দরজা থেকে রুমে উকি দিয়ে নির্ণয়কে দেখছিল, তবে দেখা না পেয়ে ভেতরের উদ্দেশ্যে পা বাড়াতেই কেউ ছো মেরে হাত থেকে খাবারগুলো নিয়ে নিল। রিয়ান রোজা দুজনেই হতবাক।
এখন আসতে পারিস, তোর কাজ শেষ, যা ভাগ।
এটা কি হলো ভাই? কাজের সময় হাজি আর কাজ ফুরালেই পাজি, এটা কিন্তু ঠিক হলো না।
এখন কোনটা ঠিক কোনটা বলছি কেন আমার তোর কাছ থেকে নিতে হবে? তবে রে শালা,
ভুল বললে, আমি তোমার শালা না, সুমন্দি হব।
তুই যাবি নাকি টাইগারকে ডাকবো?
আরে বাবা যাচ্ছি তো, ওরে আবার ডাকতে হবে কেন?
কথাটা বলেই কটমট করতে করতে স্থান ত্যাগ করল রিয়ান। নির্ণয় দরজা লাগিয়ে খাবার হাতে এসে বেডে বসল। রোজার দিকে তাকাতেই দেখল সে মুখ ফুলিয়ে দরজার কাছেই দাঁড়িয়ে আছে।
দুই মিনিট টাইম দিচ্ছে, কেউ যদি এর মধ্যে এসে আমার বাসায় না বসে পরবর্তীতে কি হবে I have no idea. Only two minutes.
কথা শেষ করেই ঘড়ির দিকে তাকালো নির্ণয়, তবে এতেও যেন রোজা একটুও টলল না।
কি রে, কি হচ্ছে উপরে? এনসি কি মেয়েটাকে মারধর করবে নাকি? আর ও এমন বিহেভিয়ার কেন করছে বুঝতে পারছি না।
ত্রিধা চিন্তিত কণ্ঠে কথাগুলো বলল। ত্রিধা, আয়ান, অর্ণব, রিধিমা সকলেই ডাইনিং টেবিলে বসেছিল। সকলের চিন্তিত মুখ। ত্রিধার কথাগুলো কানে আসতেই সকলে তার মুখের দিকে তাকিয়ে আছে।
এভাবে তাকাচ্ছিস কেন? আমার মুখে কি গু লেগে আছে নাকি রে হারামখোরের দল?
রাগী স্বরে কথাগুলো বলল ত্রিধা।
আপু চিন্তা করিও না, রিয়ান ভাইয়া উপরে গেছে, আসলেই জানা যাবে।
কথাগুলো বলেই সিঁড়ির দিকে একবার তাকালো রিধিমা। দেখল রিয়ান বিড়বিড় করে কিছু বলতে বলতে এদিকেই আসছে। রিয়ানকে আসতে দেখে টেবিল ছেড়ে উঠে এলো রিধিমা। দৌড়ে রিয়ানের সামনে এসে দাঁড়ালো।
ভাইয়া, কি ওকে মেরেছে রিয়ান? উপরে কি হয়েছে, কি দেখে এলি?
রিধিমার কথার পাত্তা না দিয়ে টেবিলে গিয়ে বসে ফ্রুটসের ঝুড়ি থেকে একটা আপেল হাতে নিয়ে মনের সুখে খেতে লাগলো সে। রিয়ানের গা ছাড়া ভাবে খেপে গেল ত্রিধা। এতগুলো মানুষ চিন্তায় মরে যাচ্ছে, ও কিনা আপেল চিবোচ্ছে।
এই মাতারি, উপরে কি হচ্ছে তা না বলে তুই আপেল চিবাচ্ছিস? আপেল না খেয়ে গু খা শালা। আমরা চিন্তায় মরে যাচ্ছি আর তুই।
তো মরে যাক, কে বেঁধে রেখেছে? আর শোন, লজ্জা মেয়েদের ভূষণ, বুঝলি তুই? তোর মধ্যে তো মেয়েদের কোনো গুণ দেখি না, তুই কি আদৌ মেয়ে? আমি কনফিউজড।
রিয়ানের গা ছাড়া ভাবে এবার অপূর্ব গিয়ে রিয়ানের হাতের আপেল নিয়ে নিল।
কিরে ভাই, বল না উপরে কি হচ্ছে, আমাদের টেনশন হচ্ছে, বুঝিস না তুই?
রিয়ান চেয়ার থেকে উঠে এসে অপূর্বর কাঁধে হাত দিল। অপূর্ব বিরক্ত চোখ মুখ কুঁচকে নিল।
আরে রোজ is fine, ওরে কিছু করে নাই ভাই।
কথাটা শুনেই সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচল। তোদের অ্যান্সি রোজাকে নিয়ে একটু বেশি ডেসপারেট কিনা? চার তিন দুই এক। সময় শেষ। কথাটা বলতে বলতে এগিয়ে এসে ছোট করে রোজাকে কাঁধে করে বিছানায় এনে বসিয়ে দিল নির্ণয়। কি হলো ব্যাপারটা মস্তিষ্কে প্রসেস হতেই চেঁচিয়ে উঠল রোজা।
এই অশুভ লোক।
কথা শেষ করার আগে এক লোকমা ভাত পুড়ে দিল রোজার মুখে। রোজা মুখ কুঁচকে নিল।
তাড়াতাড়ি শেষ কর মুখেরটা, তোর পেছনে পড়ে থাকার মতো সময় আমার নেই।
রোজা তাড়াতাড়ি মুখের ভাতগুলো গিলে ফেলল।
কে বলেছে আপনাকে সম
আবারও এক লোকমা ভাত পুড়ে দিল মুখে। রোজা রাগে বিরক্তিতে চোখ বন্ধ করে নিল। না, এইভাবে হচ্ছে না। এই লোক তো ভারী চালাক। ক্ষণিকেই দুষ্ট বুদ্ধি নাড়া দিল রোজার মাথায়। ভদ্র মেয়ের মতো ভাত খেতে লাগলো রোজা। তবে খাওয়ার মাঝে নির্ণয়ের হাতে কামড় দিতে ভুল করলো না। মুহূর্তেই তার মুখে ফুটে উঠল জয়ের হাসি। কিন্তু এ কি, এই লোক কিছু বলছে না কেন তাকে?
তোর খরগোশের মতো দাঁতের কামড়ে আমার কিছুই হবে না, তাই নিজের শক্তি নষ্ট না করে চুপচাপ খা। শক্তি জমিয়ে রাখ, কাজে লাগবে।